আগামী 2024 লোকসভা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তারা তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে। তেমনি বিজেপিও তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে। ইতিপূর্বে তারা রাম মন্দিরের কাজ সম্পূর্ণ করেছে এবং গোটা ভারতবর্ষব্যাপী 2019 সালের লোকসভা নির্বাচনের পর যে একটি বিতর্কিত আইন, নাগরিকত্ব আইন সিএএ চালু করার কথা ছিল, যেটি বিভিন্ন কারণে চালু করতে পারেনি, সেই নাগরিকত্ব আইনটি চালু করবে বলে আশা করা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সাংসদ শান্তনু ঠাকুর তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন প্রকাশ্যে, আগামী এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ থেকে আসা যে সমস্ত হিন্দু ব্যক্তি যাদের ভারতের নাগরিকত্ব নেই, তাদেরকে আগামী এক সপ্তাহের মধ্যে ভারতের নাগরিকত্ব দেবে, এমনই চাঞ্চল্যকর দাবি করেছে। তাছাড়াও তিনি গোটা ভারতবর্ষব্যাপী সবথেকে বড় এনআরসি চালু করবে এবং বাছাই করে নাগরিকত্ব দেওয়া হবে। সেখানে শুধুমাত্র ভারতবর্ষের সংখ্যালঘু, বাইরে থেকে আসা মুসলিমদেরকে নাগরিকত্ব থেকে বাদ দেওয়া হবে, বাকি অন্যান্য সমস্ত সম্প্রদায়ের মানুষ তাদেরকে সিএএ অনুযায়ী নাগরিকত্ব দেওয়া হবে এবং ভারতীয় উপমহাদেশের বিভিন্ন, ভারতের বিভিন্ন পার্শ্ববর্তী দেশ থেকে আসা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদেরকে আইডেন্টিফাই করা হবে। তো পশ্চিমবঙ্গের বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের এই ঘোষণায় গোটা পশ্চিমবঙ্গে আলোড়ন সৃষ্টি হয়েছে এবং হিন্দু যে সমস্ত ব্যক্তিরা বাংলাদেশ থেকে এসেছে, তারা নাগরিকত্ব পাওয়ার আশায় অপেক্ষায় রয়েছে, তারা নাগরিকত্ব পেয়ে যাবে বলে আশায় বুক বেঁধেছে। আর এমনই চাঞ্চল্যকর দাবি রেখে শান্তনু ঠাকুর গোটা পশ্চিমবঙ্গে চাঞ্চল্য তৈরি করেছে এবং যা খুবই গুরুত্বপূর্ণ এবং হিন্দু সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করতে কাজে লাগবে। তো এই ছিল আলোচনা। আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী তথ্যগুলি পাওয়ার জন্য।